আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Noyon Animals Lover ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রিত। সম্মানিত দর্শক, আর মাত্র একদিন বাকি রয়েছে আমাদের পবিত্র কুরবানি ঈদ আসার। তো সেই সাথে কিন্তু প্রচুর পরিমাণে হাট বাজারে গরু ছাগল বিক্রি হচ্ছে। সেই সাথে আপনারা ইতিমধ্যে যে গরুটিকে দেখতেছেন, এই গরুটি বাসা থেকে বিক্রি করা হয়েছে, যেগুলো পাইকার বা ব্যাপারী বলা হয় তাদের কাছে। এখন এই গরুটিকে কত টাকায় বিক্রি করলাম আর গরুটিকে কত টাকায় কিনেছে, সম্পূর্ণ বিষয়গুলো আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। সেই সাথে আরেকটা কথা বলি যে এই গরুটি হচ্ছে আমাদের এলাকার এক বড় ভাইয়ের। তো বড় ভাই গরুটি বিক্রি করছে কালকে, কিন্তু ব্যাপারীরা আজকে নিয়ে গেল। কারণ আপনারা জানেন, কারণ গরুটিকে আজকে নিয়ে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের বাসা থেকে একটু দূরে গরুটির হাটে। তার জন্য তারা ভাবলো যে তাদের গাড়িটিতে এখান থেকে গরুটিকে উঠিয়ে নিয়ে তারপরে নিয়ে যাবে। তো যাই হোক, এই গরুটি বিক্রয় করা হয়েছে ব্যাপারীদের কাছে নিরানব্বই হাজার টাকা, অর্থাৎ এক লাখ টাকা দাম হয়েছে। তারা নিরানব্বই হাজার টাকা ক্যাশ টাকা দিয়েছে, এক হাজার টাকা তাদের যাতায়াত বা বিভিন্ন খরচাতে লেগে যাবে, তার জন্য তারা এক হাজার টাকা নিয়েছে। কিন্তু এই গরুটিতে আমরা শুধুমাত্র ব্যাপারীদের কাছেই বিক্রি করা হয়েছে এক লক্ষ টাকা, কিন্তু তারা তাহলে কত টাকা বিক্রি করবে সেটা আপনারা প্রত্যেককেই জানেন। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই, আপনারা চাইলে তো গরুটিকে হাটে নিয়ে যেয়ে বিক্রি করতেন। আসলে এই গরুটি প্রাকৃতিকভাবে বেড়ে ওঠার কারণে গরুটি এতটা চঞ্চলতা, যেটা আপনারা ভিডিওতে দেখেছেন। আর তাছাড়া হাটে নিয়ে গেলেও ওই ঠিক ওই একই রকমই খরচ হবে। তার জন্য আমরা ভাবলাম বেশি প্যারা নেওয়ার চাইতে ব্যাপারীদের কাছে দেওয়াই ভালো, তারা বাসা থেকে নিয়ে যাবে, তারা তারা খাটাখাটনি করার পরে জয় টাকা লাভ করবে করবে। তো এভাবে আর কি বিক্রয় করা হলো। আপনারা জানেন যে একটা জিনিস যখন আপনারা বাসা থেকে বিক্রি করবেন, অনেকে অনেক কথা বলবে, সেটাতে আমরা কোনো মন খারাপ নেই। আমাদের যেটা ভালো মনে হয়েছে সেটাতেই বিক্রি করেছি। এখন আপনাদের মনে একটাই প্রশ্ন যে ভাই, এই গরুটিতে আপনারা কত টাকা লাভ করলেন? আসলে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, এই গরুটি যত টাকায় বিক্রি করা হয়েছে আমরা ধরবো তত টাকাই আমাদের লাভ। কেননা এই গরুটি হচ্ছে বাসার গরু, অর্থাৎ যে বাছুরটি আমাদের গাভী থেকে হয়েছে সেই বাছুরটি হচ্ছে এটার বড়। সম্মানিত দর্শক, আপনারা হয়তোবা আমার কথাটা বুঝতে পারেননি, আপনাদেরকে আরেকটু ভালোভাবে বোঝাই। এই গরুটি হচ্ছে আমাদের বাসার যে গাভীগুলো রয়েছে তাদের বাচ্চা, তাদের বাচ্চাকে আমরা বড় করে তারপরে বিক্রি করেছি, অর্থাৎ আমাদের পুরাটাই লাভ বলতে পারেন। ধন্যবাদ।